Guys, welcome back to my channel Swarupa lifestyle. তো চলো আজকে তোমাদের চেনা জানাই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। জানি জানি অনেকেই বলবে এইসব তো আমরা রান্না করতে জানি, তো যারা জানো তারা স্কিপ করে যাও, যারা জানো না তারাই দেখো। আজকে কিন্তু লোটে মাছের ডবগা করব। হ্যাঁ, ডবগাটা শুনে তোমরা অনেকেই ভাবছো যে ডবগা তো সবাই জানি। তো চলো আজকে উচ্ছে দিয়ে তোমাদেরকে ডবগা করে দেখাই। উচ্ছে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর নিয়েছি অল্প একটু আলু। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আমি উচ্ছেটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু কালো জিরেটা পরে তোমরা দিতে পারো, মানে উচ্ছেটা আগে ভেজে তুলে নিয়ে তারপর দিতে পারো। আমি একটু কালো জিরের ফ্লেভারটা যাতে উচ্ছের মধ্যে থাকে সেই কারণেই কিন্তু উচ্ছেটা আমি কালো জিরে দিয়েই ভেজেছি। তোমরা তোমাদের পছন্দ মতন ভাজতে পারো। তো দেখো সুন্দর করে আমি এপিট ওপিট করে নাড়িয়ে ভেজে নিয়েছি। ওই ভাজা তেলেই আমি আর একটু তেল অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবারে চলো একে একে আমি সব কিছু দিয়ে দিই। তো ফার্স্টে কিন্তু আমি ভেজে নেবো এখানে পেঁয়াজটা, কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ দেখো আমি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলো কিন্তু আমি একটু বড় বড় করেই কেটেছি, পেঁয়াজগুলো একদম ছোট করে কাটিনি যাতে গলে যায়। তো বড় বড় করে পেঁয়াজ রেখেছি, তাতে দিলাম আলু কোচানো, অল্প একটু আলু নিয়েছি। আলুটা তোমরা চাইলে দিতে পারো, না দিতে পারো, স্কিপ করতে পারো। তো দেখো তারপরে সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, ভালো করে এটাকে ভাজা করে নেবো। ততক্ষণ চলো একটা মশলা বানিয়ে নিই, একটা গুঁড়ো মশলার পেস্ট। অল্প একটু জলে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব কিছু দিয়ে এটা কিন্তু আমি ভালো করে মিক্সড করে নেব। যেহেতু কাঁচা মশলাটা দিলে শুকনো হয়ে যায় বা লেগে যাওয়ার ভয় থাকে, সেই কারণে এটা যেহেতু উচ্ছে দিয়ে করছি ওই জন্য আমাদের মশলাটা মানে মিক্স করে দিলে কিন্তু ভালো হয়। সেই জন্য দেখো আমি বাটিতে আরেকটু জল দেবো, জল কম হয়ে গেছিলো, তো জল দিয়ে ভালো করে দেখো মশলাটা আমি রেডি করে নিয়েছি। এবারে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি মশলাটা অ্যাড করে দেবো। তো চলো তারপরে কিন্তু আমি আদা রসুন পেস্ট দেবো। তো আগে একটুখানি মানে মশলাটা গুলিয়ে রেখেছিলাম, সেই মশলাটা আমি অ্যাড করলাম। তো দেখো কালারটা কত সুন্দর এসছে, তাই না? তো আমি সেটাই দেখছিলাম যে এবারে আদা রসুন পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে আমি অল্প একটু আদা একটু রসুন দিয়েছি, হ্যাঁ, তো দিয়ে এবারেও ভালো করে আমি কষিয়ে নেব কাঁচা মশলার গন্ধটা দূর হওয়া পর্যন্ত। তো দেখো সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি, জলটাও একদম মজে গেছে আর মশলাটাও কিন্তু সুন্দরভাবে আমাদের ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখেই বুঝতে পারছো। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো আর সেই মাছগুলো আর কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা চিড়ে রাখা। তো তারপরে সব কিছু দিয়ে একটু এপিট ওপিট নাড়িয়ে নেবো, কেন যেহেতু নরম মাছ সেগুলো কিন্তু ভালো করে নাড়ানো মানে বেশি নাড়ানো যাবে না। তো দেখো গায়ে মশলা লাগা পর্যন্ত আমি নাড়িয়ে নিয়েছি, এবারে চাপা দিয়ে দিলাম। তো চলো দেখো কত জল উঠেছে দেখতে পাচ্ছ। এবারে এটা আমি খোলা রেখে রেখেই মানে তরকারিটা রান্না করব। তার আগে দিয়ে দিলাম উচ্ছেটা। এবারে চলো এবারে কিন্তু আমি মানে এরকমই আমি খোলা রেখে রেখে জলটা শুকনো করে নেবো। তারপরে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি। ধনে পাতার ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে এই রেসিপিতে, বেশি মানে বিশেষ করে ধনে পাতাটা তোমরা একটু বেশি করে অ্যাড করো, আরও সুন্দর লাগবে খেতে। তো দেখো আমার তরকারি কিন্তু একদম রেডি। তো দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই, টেক কেয়ার।